এসএসসি রেজাল্ট দুই নিয়ে চলে এলো সবচেয়ে বড় এবং গুরুত্বপূর্ণ আপডেট। আগামীকাল বৃহস্পতিবার ফল প্রকাশ হতে যাচ্ছে, কিন্তু এইবারের রেজাল্ট হতে যাচ্ছে সম্পূর্ণ ভিন্ন, কারণ এবছর থেকে বদলে যাচ্ছে পরীক্ষার খাতা দেখার দীর্ঘদিনের রীতি। বিগত বছরগুলোর মতো জিপিএ ফাইভ পাওয়ার ঢল হয়তো এবছর আর থাকছে না। কেনই পরিবর্তন? নতুন নিয়মে কিভাবে খাতা দেখা হয়েছে আর এর ফলে রেজাল্টে কি প্রভাব পড়তে পারে, চলুন জেনে নিই বিস্তারিত। ভিডিওর মূল আলোচনা শুরুর আগেই জানিয়ে রাখি, এসএসসি পরবর্তী কলেজ ভর্তি এবং সরাসরি সাপোর্টের জন্য আপনি আমাদের সায়েন্স কিপ হোয়াটসঅ্যাপ ডিসকাশন গ্রুপে যুক্ত হতে পারেন। কিভাবে যুক্ত হবেন তা ভিডিওর শেষে বলে দিচ্ছি। এবারের এসএসসি পরীক্ষার খাতা দেখার ক্ষেত্রে শিক্ষা মন্ত্রণালয় ও বোর্ড থেকে পরীক্ষকদের কঠোর নির্দেশনা দেওয়া হয়েছে। নির্দেশনা এক, প্রাপ্য নম্বরের বেশি নয়। শিক্ষকদের স্পষ্ট করে বলা হয়েছে, একজন শিক্ষার্থী খাতায় যতটুকু লিখবে তাকে ঠিক ততটুকুই নম্বর দিতে হবে। কোনো প্রকার উদারতা দেখিয়ে বা অতিরিক্ত নম্বর দেওয়ার সুযোগ এবার থাকছে না। নির্দেশনা দুই, আগের রীতিতে ফেরা। মূলত খাতা মূল্যায়ন প্রক্রিয়া তার আগের কঠোর এবং সঠিক মূল্যায়নের রীতিতে ফিরে যাচ্ছে। কোনো কিছু লিখলেই নম্বর দেওয়ার যে সংস্কৃতি তৈরি হয়েছিল তা বন্ধ করা হচ্ছে। ঢাকা শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক এস এম কামালউদ্দিন হায়দার কালের কণ্ঠকে জানিয়েছেন, আমরা শিক্ষকদের বলেছি একজন শিক্ষার্থী খাতায় যেভাবে লিখবে সেভাবেই মার্ক পাবে, অতিরিক্ত নম্বর বা কম নম্বর দেওয়ার কোনো সুযোগ নেই। বিগত বছরগুলোতে জিপিএ ফাইভ এবং পাশের হার অনেক বেড়েছে। যেমন দু হাজার এক সালে এসএসসিতে যেখানে মাত্র ছিয়াত্তর জন জিপিএ ফাইভ পেয়েছিল, সেখানে দু হাজার চব্বিশ সালে পেয়েছে এক লাখ বিরাশি হাজারেরও বেশি। কিন্তু এর সাথে শিক্ষার মানের কি উন্নতি হয়েছে? প্রতি বছর বিপুল সংখ্যক জিপিএ ফাইভ পাওয়া শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো শীর্ষস্থানীয় প্রতিষ্ঠানে ভর্তি পরীক্ষায় পাশই করতে পারে না। যেমন ঢাকা বিশ্ববিদ্যালয় দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষায় অংশ নেওয়া চুরানব্বই শতাংশ শিক্ষার্থীই ফেল করেছে। প্রতিবেদনে বলা হয়েছে, বিগত বছরগুলোতে পরীক্ষকদের উপর উদারভাবে নম্বর দেওয়ার জন্য এক ধরনের অলিখিত চাপ ছিল। যেমন পাশ মার্কের কাছাকাছি নম্বর পেলে পাশ করিয়ে দেওয়া বা আশি নম্বরের কাছাকাছি পেলে জিপিএ ফাইভ বানিয়ে দেওয়ার একটা প্রবণতা ছিল। এর ফলে শিক্ষার আসল মানের প্রতিফলন ঘটেনি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ড মোহাম্মদ মনিনুর রশিদ কালের কণ্ঠকে জানিয়েছেন, প্রত্যেকটি সরকার চায় পাশের হার এবং জিপিএ ফাইভ বাড়াতে, ফলে যে এ প্লাস পাওয়ার যোগ্য নয় সেও পেয়ে যায়। আসলে এটা একটা আত্মঘাতী কাজ, বুমেরাং আইডিয়া, এর লাগাম টানা দরকার। নতুন এই কঠোর নিয়মের ফলে এবারের ফলাফলে কিছু পরিবর্তন আসতে পারে। সংশ্লিষ্টরা মনে করছেন, জিপিএ ফাইভ পাওয়ার যে অস্বাভাবিক ঢল ছিল তা এবছর থেকে কমে আসবে। পাশের হারেও এর কিছুটা প্রভাব পড়তে পারে, তবে মূল লক্ষ্য হল ফলাফলের গুণগত মান নিশ্চিত করা। এর মানে হল, যারা এবার ভালো ফল করবে তাদের অর্জনের স্বীকৃতি হবে আরও বেশি খাঁটি ও মূল্যবান।
আগামীকাল ফলাফল প্রকাশের পর আপনারা নিচের দুটি পদ্ধতিতে দ্রুত রেজাল্ট দেখতে পারবেন। পদ্ধতি এক, মার্কশিট সহ ফলাফল দেখতে eboardresults ডট কম ওয়েবসাইটে প্রবেশ করুন। এখানে আপনার রোল এবং রেজিস্ট্রেশন নম্বর দুটোই প্রয়োজন হবে। পদ্ধতি দুই, এস এম এসের মাধ্যমে। ইন্টারনেট সংযোগ ছাড়াই ফলাফল জানতে ফোনের মেসেজ অপশনে গিয়ে টাইপ করুন এসএসসি স্পেস বোর্ডের প্রথম তিনটি অক্ষর স্পেস রোল নম্বর স্পেস দুই এবং পাঠিয়ে দিন ওয়ান সিক্স টু টু নম্বরে। ফলাফল যাই হোক, মনে রাখবেন, এটি একটি পরীক্ষার মূল্যায়ন মাত্র। আপনার প্রকৃত মেধার সঠিক প্রতিফলনই আসল। এসএসসি পরবর্তী পথচলার প্রতিটি ধাপে সঠিক পরামর্শ পেতে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হন। ডেসক্রিপশনে দেওয়া গুগল ফর্মটি পূরণ করলেই আমরা আপনাকে আমাদের এক্সক্লুসিভ গ্রুপে যুক্ত করে নেব। ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হলে একটি লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করে সবাইকে নতুন এই নিয়ম সম্পর্কে জানিয়ে দিন। সকল পরীক্ষার্থীর জন্য রইল সায়েন্সকিপের পক্ষ থেকে অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ আপনাকে।